সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, বিপক্ষ দল ও প্রতিপক্ষকে নির্মূল করার দৃষ্টান্ত আওয়ামী লীগের আছে বলে পাল্টা অভিযোগ করেছেন বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবারে জানাবো, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চিকিৎসা নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হচ্ছে, দাবি বিএনপির। জানাবো, আগামী 12 সেপ্টেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ যুক্তরাজ্য পঞ্চম কৌশলগত সংলাপ। আর এই সংলাপ উপলক্ষে ঢাকায় আসছেন British under secretary Philip Barton. এদিকে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, বিএনপি জামাত ক্ষমতা পেলে কেউই থাকবে না, আমিও থাকবো না, আপনিও থাকবে না, বাংলাদেশও থাকবে না। জানিয়ে দেব, জিম্বাবুয়ে কারচুপির অভিযোগ এনে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান বিরোধীদের। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলি মন্ত্রীর সাথে সাক্ষাৎ, লিবিয়ার পররাষ্ট্রমন্ত্রী সাময়িক বরখাস্ত। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রতিপক্ষকে নির্মূল করার দৃষ্টান্ত আওয়ামী লীগের রয়েছে, দাবি রিজভীর। বিপক্ষ দল ও প্রতিপক্ষকে নির্মূল করার দৃষ্টান্ত আওয়ামী লীগের আছে বলে পাল্টা অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ছাত্রনেতারা বিচার বহির্ভূত হত্যার শিকার হন বলেও অভিযোগ করেন তিনি। রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ অসুস্থ নেতাকর্মীদের সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজিত অনুষ্ঠানে তিনি অভিযোগ করেন, বিএনপি ক্ষমতা এলে একদিনে সব শেষ করে দেবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এমন বক্তব্যের প্রতিবাদ করে পাল্টা প্রশ্ন রেখে রুহুল কবির রিজভী বলেন, বিএনপি ৮১ সালে ক্ষমতায় আসেনি, বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় তো আজকের প্রধানমন্ত্রী দেশে ফিরেছিলেন। তিনি দেশে ফেরার ১৫ দিনের পর স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের মৃত্যু হয়। তিনি অভিযোগ করে বলেন, প্রতিপক্ষ দল ও প্রতিপক্ষকে নির্মূল করার দৃষ্টান্ত আওয়ামী লীগের। সিরাজ শিকদার তো আপনাদেরই হাতে মারা গেছে। ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাইফুল ইসলাম হিরুকে তো আপনারাই গুম করেছেন। বিএনপির এই নেতা আরও বলেন, ১৯৯১ ও ২০০১ সালে বিএনপি ক্ষমতায় ছিল, তখন আওয়ামী লীগের কি ক্ষতি করেছে? বরং আওয়ামী লীগ ক্ষমতায় এলে বিএনপি নির্বাচিত এমপিরা হারিয়ে যায়, ছাত্রনেতারা বিচার বহির্ভূত হত্যার শিকার হন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চিকিৎসা নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হচ্ছে। সিঙ্গাপুরে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হচ্ছে বলে দাবি করেছে বিএনপি। সাথে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, এ খবর শুধু মিথ্যা নয়, এটি একটি নোংরামি। রোববার সন্ধ্যার পর সোনালী ব্যাংকের একটি চেক এবং মির্জা ফখরুল ইসলামের ছবি জোড়া লাগিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। ক্যাপশনে লেখা হয়, চিকিৎসার জন্য প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে ৫০ লাখ টাকা সাহায্য নিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিষয়টি বিএনপির মিডিয়া সেলের নজরে পড়লে তারা এর প্রতিবাদ জানান। এ নিয়ে দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, চমৎকার নোংরামির উদাহরণ। এ ধরনের নোংরামি যারা করতে পারে তাদের কোনো সভ্যতার মধ্যে উল্লেখ করা যাবে না। তিনি বলেন, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। তার ব্যাপারে অবান্তর কোনো গুজব ছড়ানোর আগে ভেবেচিন্তে করা উচিত। এ ধরনের মানুষদের বলবো গুজব ছড়ানো থেকে বিরত থাকার জন্য।
আসছেন British under secretary Philip Barton. বাংলাদেশে আসছেন British under secretary Philip Barton. আগামী 12 সেপ্টেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ যুক্তরাজ্য পঞ্চম কৌশলগত সংলাপ। এতে অংশ নিতে বাংলাদেশে আসছেন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী দপ্তরের স্থায়ী আন্ডার সেক্রেটারি ফিলিপ বার্টন। সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্রগুলো থেকে এ তথ্য জানা গেছে। সূত্রগুলো জানায়, গতকাল রোববার পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের নেতৃত্বে একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলোর সঙ্গে ঢাকা লন্ডন কৌশলগত সংলাপের প্রস্তুতি নিয়েও আলোচনা হয়। জানা গেছে, প্রায় 2 বছর পর অনুষ্ঠেয় এই সংলাপ লন্ডনের গুরুত্ব, মানবাধিকার, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, শ্রম অধিকার ও বাংলাদেশের আগামী নির্বাচন হলেও ঢাকার পক্ষ থেকে বন্দি বিনিময় এবং আইনি সহায়তার মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স চুক্তির বিষয়ে প্রাধান্য দেওয়া হবে। সংলাপে বাংলাদেশের নেতৃত্ব দেবেন পররাষ্ট্র সচিব। বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠেয় এই সংলাপে যুক্তরাজ্য অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বার্তা দেবে বলেও মনে করছেন সংশ্লিষ্টরা। তবে বাংলাদেশও এ ব্যাপারে সরকারের অঙ্গীকার এবং নানা উদ্যোগের কথা তুলে ধরবেন। আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকে জানায়, 2021 সালের সেপ্টেম্বরে বাংলাদেশ ও যুক্তরাজ্যের চতুর্থ সংলাপ লন্ডনে হয়েছিল। সে সময় বাংলাদেশ ও যুক্তরাজ্য অপরাধীদের যেন বিচারের আওতায় আনা যায় এ নিয়ে চুক্তি করার বিষয়ে দুই দেশ সম্মত হয়েছিল। চুক্তিটি করার বিষয়ে সংলাপে তাগিদও দেওয়া হতে পারে। জানা গেছে, একাধিক মামলায় দণ্ডিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বর্তমানে লন্ডনে অবস্থান করছেন। তাকে বাংলাদেশে হস্তান্তরের জন্য যুক্তরাজ্য সরকারকে চিঠি দিয়েছিল বাংলাদেশ। পাশাপাশি ৭১-এর যুদ্ধ অপরাধের দায়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি চৌধুরী মঈনুদ্দিন লন্ডনে অবস্থান করছেন বলেও ধারণা করছে বাংলাদেশ। পলাতক থাকায় তার রায় কার্যকর করা যায়নি। এছাড়া অবৈধ অস্ত্র ও জাল টাকা রাখার মামলায় সাজা হওয়া সেনাবাহিনীর সাবেক কর্নেল শহীদুদ্দিন খান বর্তমানে যুক্তরাজ্যে অবস্থানের কথাও বলা হচ্ছে। যুক্তরাজ্যে অবস্থানরত কিছু বাংলাদেশি নাগরিক দেশবিরোধী প্রচারণা চালিয়ে যাচ্ছে। যুক্তরাজ্যের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি এবং পারস্পরিক আইনি সহযোগিতা চুক্তি করা গেলে এসব পলাতক আসামি ও অপপ্রচারকারীদের দেশে ফিরিয়ে শাস্তির আওতায় আনা সম্ভব হবে। বিএনপি জামাত ক্ষমতা পেলে আমিও থাকবো না, বাংলাদেশও থাকবে না। তাই বাংলাদেশ রক্ষা করার জন্য আগামী নির্বাচনে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও নৌকা মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করতে হবে বলেছেন আইনমন্ত্রী আনিসুল হক। রোববার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে জাতীয় শোক দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আইনমন্ত্রী বলেন, বিএনপি জামাতের কাছে যদি বাংলাদেশ যায় তাহলে আপনারাও থাকবেন না, আমিও থাকবো না, কেউই থাকবে না, বাংলাদেশও থাকবে না। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নেই, যদি বাংলাদেশ থাকে বা না থাকে তাতে তার কিছু যায় আসবে না, কিন্তু আমাদের যায় আসবে। তাই এই বাংলাদেশকে রক্ষা করতে হবে। কৃষিবিদদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, গ্রামের সহজ সরল লোকদের বোঝাতে হবে আপনারা তাদের পাশে থাকলে তারা বর্তমান সরকারের গুরুত্ব বুঝবে, নৌকায় ভোট দিয়ে শেখ হাসিনা সরকারকে জয়যুক্ত করবে। তাই সবাইকে একযোগে কাজ করে নৌকা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশকে জীবিত রাখতে হবে। বঙ্গবন্ধু কন্যার হাত ধরে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছে উল্লেখ করে আনিসুল হক বলেন, আমরা আছি, আমরা কাউকে পরোয়া করি না। ঘাতকরা জানত বঙ্গবন্ধু পরিবারের একজনও যদি জীবিত থাকে তাহলে বাংলাদেশ পুনর্জীবিত হবে। এর প্রমাণ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তার নেতৃত্বে বাংলাদেশ এখন উন্নয়নের রোল মডেল।
কারচুপির অভিযোগ এনে নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান বিরোধীদের। আফ্রিকার দেশ জিম্বাবুয়েতে প্রেসিডেন্ট হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন এমারসন মাঙ্গাওয়া। এই নির্বাচনের ব্যাপারে কারচুপির অভিযোগ এনে ফলাফল প্রত্যাখ্যান করেছেন বিরোধী দল। তবে জয় পাওয়ার পর মাঙ্গাওয়া নির্বাচনের ফলাফল নিয়ে প্রশ্নকারীদের আদালতে যাওয়ার পরামর্শ দিয়েছেন। শনিবার নির্বাচন কমিশন জানিয়েছে, ৮০ বছর বয়সী মানগাওয়া ৫২.৬% ভোট পেয়ে জয় পেয়েছেন। অন্যদিকে বিরোধী দলীয় নেতা নেলসন চামিসা ৪৪% ভোট পেয়েছেন। ২০১৭ সালে জিম্বাবুয়ের তৎকালীন শাসক রবার্ট মুগাবে অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হন। এরপর দেশটির প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন তিনি। তখনকার নির্বাচন নিয়েও প্রশ্ন তুলেছিল বিরোধীরা। এদিকে বিরোধীরা নানা ধরনের কারচুপির অভিযোগ আনলেও নির্বাচনের ফলাফলকে স্বাগত জানিয়েছে মাঙ্গাওয়া। রোববার তিনি বলেন, আমি তাদের সঙ্গে প্রতিযোগিতা করে জয়ী হয়েছি, তাতে আমি অনেক খুশি। এদিন দেশটির রাজধানীতে পুলিশের ব্যাপক উপস্থিতি দেখা গেছে। তিনি আরও বলেন, যারা নির্বাচনের ফল নিয়ে প্রশ্ন তুলেছেন তারা নিশ্চয়ই জানেন এ ব্যাপারে কোথায় যেতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে বিরোধী নেতা নির্বাচনে বড় কারচুপির অভিযোগ করেন। তবে বিরোধী দল আদালতে যাবে কিনা তা এখনও স্পষ্ট নয়, কারণ জিম্বাবুয়ের বিচারক ঐতিহ্যগতভাবেই সরকারপন্থী। ইসরায়েলি মন্ত্রীর সাথে সাক্ষাৎ, লিবিয়ার পররাষ্ট্রমন্ত্রী সাময়িক বরখাস্ত। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইলি কোহেনের সাথে সাক্ষাতের কারণে লিবিয়ার জাতীয় ঐক্য সরকার দেশটির পররাষ্ট্রমন্ত্রী নাজলা মানগুইশকে সাময়িক বরখাস্ত করেছে। দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক কোনো সম্পর্ক না থাকা সত্ত্বেও এই সাক্ষাতের কারণে তাকে এই শাস্তি দেওয়া হয়। তার বিষয়টি নিয়ে তদন্তেরও নির্দেশ দিয়েছে লিবিয়ার সরকার। ইসরায়েলি পক্ষ থেকে এই বৈঠকের খবরটি প্রকাশ করা হয়েছিল। লিবিয়ার রাষ্ট্রপ্রধান হিসেবে কার্যক্রম পরিচালনাকারী প্রেসিডেন্সিয়াল কাউন্সিল কথিত ওই সাক্ষাৎ নিয়ে ক্ষোভ প্রকাশ করার পর লিবিয়ার জাতীয় ঐক্য সরকারের প্রধান নাজলাকে সাময়িক বরখাস্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। লিবিয়ার রাজনীতিতে উপদেষ্টার ভূমিকা পালনকারী হাই স্টেট কাউন্সিলও ওই বৈঠক নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। উপদেষ্টা পরিষদের এক বৈঠকে এ ব্যাপারে জবাব আহ্বান করা হয়। এছাড়া লিবিয়ায় ওই বৈঠকের প্রতিবাদে ছোট একটি বিক্ষোভও হয়। তবে লিবিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক ব্যাখ্যায় জানিয়েছে, নাজলার সাথে ইসরায়েলের কোনো প্রতিনিধির বৈঠক হয়নি। যেটা হয়েছে সেটা হলো ইতালির পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের একটি সভার সময় অপ্রস্তুত সাধারণ সাক্ষাৎ। লিবিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় আরও জানায়, সাক্ষাতে কোনো ধরনের আলোচনা, চুক্তি বা পরামর্শ হয়নি। ইসরায়েল ২০২০ সাল থেকে তথাকথিত